আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন Bangladesh সেনাবাহিনীতে সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে Bangladesh এর সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবেন এসএসসি পাশে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে, বয়স কত প্রয়োজন পড়বে, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে শেষ হবে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই পেয়ে যান নোটিফিকেশন। তো প্রথমেই দেখতে পারতেছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে যা বলা হয়েছে, একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান এবং টিটিটিআই সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আপনাদের আবেদনের জন্য সর্বমোট 300 টাকা পরিশোধ করতে হবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যোগ্যতা, সাধারণ ট্রেডের জন্য পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন এবং তাদের জন্য বয়স প্রয়োজন পড়বে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে সর্বনিম্ন 17 বছর এবং সর্বোচ্চ 20 বছরের মধ্যে যাদের বয়স থাকবে তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি অথবা সমানের পরীক্ষায়, মানে যারা মাদ্রাসা অথবা কারিগরি অথবা উন্মুক্ত থেকে এসএসসি পাশ করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য বয়স প্রয়োজন পড়বে 1 ফেব্রুয়ারি 2026 তারিখে সর্বনিম্ন 17 বছর এবং সর্বোচ্চ 21 বছরের মধ্যে যাদের বয়স থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 1 বছর বেশি, অর্থাৎ সর্বোচ্চ 22 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সেও যোগ্য হতে হবে। এখন দেখব প্রার্থীদের শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে যারা সাধারণ প্রার্থী তাদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি এবং যারা বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠী ও সম্প্রদায়ের তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে যারা সাধারণ প্রার্থী তাদের জন্য উচ্চতা প্রয়োজন পড়বে 5 ফুট 1 ইঞ্চি এবং যারা বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠী ও সম্প্রদায়ের প্রার্থী তাদের ক্ষেত্রে 5 ফুট হলে আবেদন করতে পারবেন। এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন প্রয়োজন পড়বে 49.90 কেজি, মানে প্রায় 50 কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি হলেই আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক। এছাড়াও পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে।
তো এই কাগজপত্রগুলো নিয়ে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো প্রথমে দেখতে পারতেছেন বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। এরপরে দেখতে পারতেছেন বলা হয়েছে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক আপনাদের যে প্রশংসাপত্র সেটিও কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে হবে। এবং যারা টেকনিক্যাল ট্রেড থেকে আবেদন করবেন তাদের জন্য যে সার্টিফিকেট আছে সেটিও নিয়ে আপনাদেরকে উপস্থিত হতে হবে। এবং অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এছাড়াও চেয়ারম্যান কর্তৃক জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। এবং অবশ্যই আপনাদের নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে তাহলে আপনাদেরকে সেটিও নিয়ে যেতে হবে। তবে অবশ্যই আপনাদের জন্ম নিবন্ধন থাকতে হবে, আর সেটি অনুযায়ী কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আপনাদের বাবা ও মায়ের জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি আপনাদেরকে নিয়ে যেতে হবে। এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের 5 সেন্টিমিটার গুণন 4 সেন্টিমিটারের 6 কপি ছবি এবং স্টাম্প সাইজের 2.5 সেন্টিমিটার গুণন 2 সেন্টিমিটারের 2 কপি সত্যায়িত ছবি নিয়ে যেতে হবে। আর অবশ্যই ছবির ব্যাকগ্রাউন্ড আকাশি রঙের হতে হবে। এবং সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক নিয়ে যেতে হবে। এবং লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি নিয়ে যেতে হবে। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে আপনাদের সম্প্রদায়ের প্রধান রাজা অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের সনদপত্র নিয়ে যেতে হবে। আর আপনাদের নির্বাচন পদ্ধতি হবে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। এবং কারা কারা এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আবেদন করতে পারবেন না? যারা সরকারি চাকরি হতে বরখাস্তকৃত এবং যারা সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত এবং যারা ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত তারা আবেদন করতে পারবেন না। এবং যারা টেকনিক্যাল ট্রেড থেকে আবেদন করবেন তাদের জন্য দেখতে পাচ্ছেন নিচে একটি টেবিল দেওয়া আছে, সেখানে আপনাদের পরীক্ষা কেন্দ্র, পরীক্ষা কেন্দ্রের কোড, আপনাদের টেকনিক্যাল ট্রেডের নাম এবং ট্রেড কোড দেওয়া আছে। যখন আপনারা SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন করবেন তখন কিন্তু আপনাদের টেকনিক্যাল ট্রেড কোডগুলো কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। আপনারা যে ট্রেডে আপনাদের আবেদন করবেন সে ট্রেড কোড অনুযায়ী আপনাদেরকে SMS করতে হবে। এবং নিচে দেখতে পারতেছেন জেলা কোড আছে, এই জেলা কোডগুলো কিন্তু আপনাদের SMS এর মাধ্যমে যখন SMS করবেন তখন কিন্তু জেলার কোডগুলো ব্যবহার করে আপনাদেরকে SMS করতে হবে। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর 2024 তারিখ এবং আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি 2024 তারিখ। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো প্রথমেই প্রার্থীদেরকে SMS এর মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেখতে পারতেছেন SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী পুরুষ এবং মহিলা।
ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করতে হবে। আর SMS এর নিয়মাবলী দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে SMS করার নিয়ম, প্রথমে আপনাদেরকে লিখতে হবে সৈনিক, এরপরে স্পেস, এরপরে আপনাদের first 3 letters of SSC board মানে আপনাদের এসএসসি বোর্ডের প্রথম 3 অক্ষর, এরপর স্পেস দিয়ে আপনাদের এসএসসি পরীক্ষার রোল নম্বর এবং স্পেস দিয়ে আপনাদের এসএসসি পাসিং ইয়ার মানে আপনাদের পাশের বছরটি লিখতে হবে। এরপরে আপনাদের ডিস্ট্রিক্ট কোড মানে আপনাদের জেলার যে কোড আছে সেটি লিখতে হবে। এরপরে আপনাদেরকে SMS করতে হবে। এই অনুযায়ী দেখতে পারতেছেন টেকনিক্যাল ট্রেডের জন্য SMS এর নিয়মাবলী এখানে দেওয়া আছে, সেটিও দেখে নেবেন। এবং বিএনসিসি প্রার্থীদের ক্ষেত্রে SMS এর নিয়মটাও এখানে দেওয়া আছে। যারা সাধারণ প্রার্থী বিএনসিসির তাদের SMS এর নিয়ম একটা এবং টেকনিক্যাল ট্রেডের জন্য SMS এর নিয়ম আরেকটা এখানে দেখতে পারতেছেন। এছাড়াও সেনা সন্তান প্রার্থীদের ক্ষেত্রেও SMS এর নিয়মটা এখানে দেওয়া আছে। তো এগুলো আপনারা দেখে নেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে পিন করে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা বিস্তারিত সব কিছু দেখে শুনে আবেদন করবেন। তো প্রথম SMS করার পরে আপনাদেরকে ফিরতি একটি SMS-এ আপনাদেরকে একটি পিন নাম্বার দেওয়া হবে, আর সেই পিন নাম্বারটি ব্যবহার করে আপনাদেরকে দ্বিতীয় SMSটি করতে হবে। এবং আপনাদের আবেদন ফি সর্বমোট 300 টাকা প্রয়োজন পড়বে, তাই আপনাদের ব্যালেন্সের 300 টাকার বেশি রাখতে হবে। আর দ্বিতীয় SMSটি কীভাবে করবেন এখানে দেখতে পারতেছেন বলা হয়েছে, প্রথমে আপনাদেরকে লিখতে হবে সৈনিক, এরপরে স্পেস দিয়ে ইয়েস, স্পেস দিয়ে আপনাদের যে পিন নাম্বারটি দেওয়া হবে সেই পিন নাম্বারটি লিখবেন। এরপরে স্পেস দিয়ে আপনাদের কন্ট্যাক্ট মোবাইল নাম্বার মানে আপনাদের ফোন নাম্বারটি লিখবেন এবং সেন্ড করবেন 16222 নাম্বারে। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এই সৈনিকের জায়গায় শুধুমাত্র সৈনিকের আগে F যুক্ত করে আপনাদেরকে SMS করতে হবে। আপনারা যখন দ্বিতীয় SMS করবেন, দ্বিতীয় SMS করার পরে আপনাদেরকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এবং এখানে দেখতে পারতেছেন একটি ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে sainik.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে এবং লগ ইন করে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। এবং আবেদন ফর্ম পূরণ করার সময় আপনাদের 300 x 300 পিক্সেলের একটি ছবি প্রয়োজন পড়বে। আর আপনাদের আবেদন ফর্ম পূরণ করার পরে আপনাদেরকে অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। আর এই প্রবেশপত্রটি অবশ্যই আপনাদেরকে 7 দিনের মধ্যেই ডাউনলোড করতে হবে। আর এই 7 দিনের মধ্যে আপনারা যদি প্রবেশপত্রটি ডাউনলোড করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আর এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন না। তাই অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার পরপরই আপনাদেরকে প্রবেশপত্রটি ডাউনলোড করতে হবে। আর এই ছিল Bangladesh সেনাবাহিনীর সৈনিক পদের আবেদনের নিয়মাবলী এবং বিস্তারিত আলোচনা। এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।